হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন আপনারা Adidas F fifteen plus model হচ্ছে বুট এখন ট্রাই করবো। এগুলো হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি বুট। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ভিয়েতনাম, চায়না এবং ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। এগুলো হচ্ছে ফার্স্ট ক্যাটাগরি কপি, হ্যাঁ, ফার্স্ট ক্যাটাগরির এগুলো খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। আপনারা যারা হচ্ছে ভালো মানের, বাজেট ভালো অথবা ভালো কোয়ালিটির হচ্ছে বুট খুঁজছেন, তারা চোখ বন্ধ করে এই বুটগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। এফ ফিফটিনও আছে, আবার এফ ফিফটিন প্লাসও আছে। এটা হচ্ছে F fifteen plus latest update version, যেটাতে বর্তমানে মেসিও খেলতেছে। এটা নিচে একটা ফর্ম ইউজ করা হয়েছে আপনার কমফোর্টেবল কথা মাথায় রেখে। আর যদি আমি সোল দেখাই, স্পাইক দেখতে পাচ্ছেন, ক্যাপসুল স্পাইকের মধ্যে পাচ্ছেন। সোলটার ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম ক্যাটাগরির। তাছাড়া ফাইবার প্রোটেকশন দেওয়া আছে, ওয়াশেবল, লং টাইম পরে খেলতে পারবেন, টেকসই হবে। ব্যাক সাইডে এডিডাসের লোগো দেওয়া আছে আর সম্পূর্ণ থ্রি ডি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন প্রোডাক্টটা। যে কোনো মাঠ কন্ডিশনে পরে খেলতে পারবেন। লাইট ওয়েট অনেক, আনুমানিক আড়াইশো থেকে তিনশো গ্রাম ওজন হবে। তাছাড়া ভালো কিন্তু ফ্লেক্সিবিলিটিও পাবেন। এটার মধ্যে দুই তিনটা কালার আছে। এছাড়াও নাইকি, এডিডাস, পুমা তিনটা ব্র্যান্ডের কিন্তু বুট, স্পাইক সব কিছু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এছাড়া আরও হিউজ কালেকশন আছে। আমাদের বাকি কালেকশনগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইট আছে নপুর মার্ট ডট কম, সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা সেখানে আমাদের প্রোডাক্টগুলো অর্ডারও দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর ঢাকার আশেপাশে যারা আছেন তারা ট্রাই করবেন সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। সেক্ষেত্রে হবে কি, আপনার প্রোডাক্টটা পরে দেখে তারপরে নিতে পারবেন, আপনার সাইজটা নিয়ে কোনো সমস্যা হবে না। এছাড়া আমাদের নতুন যে কালেকশনগুলো আছে সেগুলো দেখে চয়েস করে তারপর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এগুলো সব ধরনের আপনার মাঠে বা সব ধরনের কন্ডিশনে পরে খেলতে পারবেন। ওয়াশেবল, ময়লা হয়ে গেলে ব্রাশ দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে একদম নতুনের মতো হয়ে যাবে। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। এসে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।